গুঞ্জন ছিল সাকিব তামিমের বন্ধুত্ব আগের মতো নেই, দুজনের মাঝে তৈরি হয়েছে দূরত্ব। আর সেই গুঞ্জনের সত্যতা মিলে গত বছর ফেব্রুয়ারিতে এক সাক্ষাৎকারে shakib al hasan ও তামিম ইকবালের মধ্যে কথা না বলার ব্যাপারটি সামনে টেনে এনেছিলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি বলেছিলেন, ড্রেসিং রুমে সাকিব তামিমদের মধ্যে কথা হয় না। তারপর থেকে শুরু হয় আলোচনা। তামিম এরপর সাকিবের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছিলেন। সাকিবের সঙ্গে দ্বন্দ্বের বিষয়টি অস্বীকার না করেই তিনি বলেছিলেন, মাঠের খেলায় সাকিবের সঙ্গে তার কোনো সমস্যা নেই। তামিমের পর গত বছর সেপ্টেম্বরে সাকিবও এ বিষয়ে মুখ খোলেন। তামিমের সঙ্গে সম্পর্ক যে আগের মতো বন্ধুত্বের পর্যায়ে নেই, পরোক্ষভাবে সেটি স্বীকার করেন বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার। হঠাৎ পুরনো বিষয় নতুন করে আবারও সামনে চলে আসে। একটি প্রামাণ্য চিত্রে তামিমের সঙ্গে সম্পর্ক নিয়ে আবারও কথা বলেছেন shakib al hasan. তিনি বলেন, কথা হতো না, এটা একদম ভুল কথা। আমাদের একসময় যে সম্পর্কটা ছিল, সারাক্ষণ একসঙ্গে থাকতাম, ওই সম্পর্কটা অনেক দিন ধরেই ছিল না। একসময় একই ভবনের উপরের তলা নিচের তলায় থাকতেন সাকিব ও তামিম, কিন্তু সময় গড়ানোর সঙ্গে ভিন্ন রকম ব্যস্ততা ও পারিবারিক দায়িত্ববোধের কারণে বিচ্ছিন্ন হতে হয়। সাকিবের ভাষায়, আমি বিয়ে করলাম, তামিম বিয়ে করল, দুজনের বাসা আলাদা আলাদা জায়গায় থাকা, এভাবে দুজনের সময়টা অনেক কমে যায়। তাই স্বাভাবিকভাবেই পূর্বের নৈকট্য ধীরে ধীরে কমতে থাকে। মানুষের আলাদা জীবন চলে আসে, আলাদা পারিবারিক জীবন। এই ব্যস্ততাগুলোর সঙ্গে ধীরে ধীরে সময়টাও পাল্টে যেতে শুরু করে। মাঠে দেখা হলে যখন কোনো প্রয়োজন হতো তখন কথা হতো, এর থেকে খুব বেশি যে কথা বলার দরকারও ছিল আমার কাছে সেটা মনে হয় না। গত বছর অক্টোবর নভেম্বরে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপের আগে দেশের একটি প্রাইভেট টিভি চ্যানেলে দেয়া সাক্ষাৎকারেও তামিমের সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেছিলেন সাকিব। তামিম এখন জাতীয় দলের বাইরে থাকলেও দীর্ঘদিনের সতীর্থকে নিয়ে সেখানে বিতর্কিত কিছু মন্তব্য করেছিলেন এই অলরাউন্ডার। তামিম টিমম্যান কিনা সে প্রশ্নও তুলেছিলেন সাকিব। সেই সাক্ষাৎকার প্রসঙ্গে সাকিবের কাছে জানতে চাওয়া হয়েছিল তিনি কোনো বার্তা দিতে চেয়েছিলেন কিনা। সাকিব বলেছেন, না, আমি কাউকে কোনো বার্তা দেওয়ার জন্য সাক্ষাৎকার দেইনি। এটা অবশ্যই স্বতঃস্ফূর্ত ছিল। আমার কাছে মনে হয়েছিল যে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে সবকিছু পরিষ্কার করে যাওয়া, যাতে করে মানুষ জানে কি হয়েছে এবং কি কারণে এমন পরিস্থিতি তৈরি হলো। সাকিবের কাছে সরাসরি জানতে চাওয়া হয় তামিমের সঙ্গে এমন শীতল সম্পর্কটা তিনি কখনো ঠিক করার কথা ভেবেছেন কিনা। তার উত্তর, এখানে ঠিক ভালোর কিছু নেই। আমরা যতদিন খেলেছি একসঙ্গে, ড্রেসিং রুম যতদিন ভাগাভাগি করে নিয়েছি, দলের ক্ষতি হোক কিংবা ক্ষতি হবে এমন কোনো ঘটনা ঘটেছে বলে আমার মনে হয় না। যাদের যতটা অবদান রাখার প্রয়োজন ছিল সেটা কথা বলেই হোক না বলেই হোক, কোনো জায়গাতেই এটাতে কখনো সমস্যা ছিল না।
B C B সভাপতি নাজমুল হাসান পাপন তামিম ও তার মধ্যে কথা না হওয়ার ব্যাপারটি সামনে টেনে আনার পর বিষয়টি নিয়ে বেশি আলোচনা হয়েছে। এ বিষয়ে সাকিব বলেন, পাপন ভাই বলার পর থেকে এই ব্যাপারটি আরও আলোচনায় চলে আসে। আমার মনে হয় ওটা বেশি সমস্যা তৈরি করেছে এই সম্পর্কের ক্ষেত্রে কিংবা এই পরিস্থিতি তৈরির জন্য। Salman Abdullah, sports and news.